Welcome back to my Mister and Missus and Daughter's Vlog. কাল ছিল বাইশে জানুয়ারি, অর্থাৎ রাম লালার প্রাণ প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে আমাদের বাপের বাড়ির পাড়াতে ছোটো মোটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আর তার সাথে প্রসাদ বিতরণেরও অনুষ্ঠান ছিল। কথা শুনলে কে না ছুটে যায়, ঠাকুরের প্রসাদ বলে কথা। সেই উপলক্ষে আমিও চলে গেছিলাম ঠাকুরের প্রসাদ আনার জন্য। ভোগ আনার সময় আমার চোখে পড়লো এক জায়গায় ঠাকুরের ভোগ রান্নার ব্যবস্থা করা হয়েছে। একটা শিব মন্দির ছিল, সেখানে প্রচুর ভিড় ছিল, তাই ঠেলে ঠুলে আমি কোনো রকমে ঠাকুর দর্শন করতে পারলাম। দর্শন করার পর আমি এখন লাইনে দাঁড়ালাম প্রসাদ নেওয়ার জন্য। সমাগম হয়েছিল প্রসাদ নেওয়ার জন্য। প্রসাদের জন্য লাইনে দাঁড়িয়েছিলাম, তখন আমার স্টুডেন্ট আর তার দাদা স্টুডেন্টের মায়ের সাথে প্রসাদ নিতে এসেছিল। প্রসাদের মধ্যে ছিল ধোয়া ওঠানো গরম গরম খিচুড়ি, আলুর দম, পায়েস আর বোঁদে। শীতকালে ধোয়া ওঠানো গরম গরম খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা, আর যদি ঠাকুরের প্রসাদ হয় তার স্বাদই আলাদা। যাই হোক, আমি প্রসাদ নিয়ে বাড়ি ফিরে চলে আসলাম। আজ এই পর্যন্ত, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you and tata.